পারি, যদি সারা বিশ্বের রাজনৈতিক পরিস্থিতিতে যদি আমরা প্রভাব সৃষ্টি না করতে পারি এবং মুসলিম বিশ্বের উপর এই হিংস্র হায়নারা যে জুলুমের স্ট্রিম রুলার চালিয়ে যাচ্ছে আর যেভাবে মুসলমানদের রক্ত দিয়ে রক্ত প্রবাহিত করা হচ্ছে, যেভাবে জুলুমের স্ট্রিম রুলার চালানো হচ্ছে, এই জুলুম বন্ধের জন্য, এই নির্যাতন বন্ধের জন্য যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা একটা প্রভাব সরকারগুলোর উপর প্রতিষ্ঠা না করতে পারি, এই প্রভাব যদি আমরা প্রতিষ্ঠা না করতে পারি, প্রভাব যদি ফেলতে না পারি, আর মুসলিম বিশ্বের মুসলমান শাসক এবং অমুসলিম শাসকদের উপর এবং বিশ্ব রাজনীতির মানচিত্রে যদি আমরা প্রভাব তৈরি করে, প্রভাব সৃষ্টি করে এই জুলুমকে যদি আমরা রুখে না দাঁড়াতে পারি, তাহলে আমি মনে করি দুইশো কোটি মুসলমান আমরা ব্যর্থ, আটান্নটি মুসলিম দেশ আমরা ব্যর্থতায় পর্যবসিত হতে বাধ্য। আল্লাহ রাব্বুল আলামিন এই ইফতার মাহফিলকে কবুল করুন। পরবর্তী দশ দিনের সকল দাবি পূরণের আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আজকে প্রথম odd night, second odd night হলো থার্ড, মানে টোয়েন্টি থার্ড যেটা হবে, এরপরে টোয়েন্টি ফিফথ, এরপরে টোয়েন্টি সেভেন্থ, এরপরে টোয়েন্টি নাইন, এই সবগুলো রাত্রে আমরা যেন ইবাদত বন্দেগী করি, শবে কদর পাওয়ার চেষ্টা করি, কোরআনের সাথে আমাদের সম্পর্ক স্থায়ীভাবে কায়েম করার জন্য চেষ্টা আমরা করি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রকার দ্বীনের প্রত্যেকটা হুকুমের উপর সঠিকভাবে আমলের মাধ্যমে এবং রাষ্ট্রীয়ভাবে এবং জাতীয় এবং আন্তর্জাতিকভাবে দ্বীনের ইসলামের মুসলমানদের ব্যাপারে আমাদের উপর যে আরোপিত দায়িত্ব, সেই দায়িত্ব সঠিকভাবে পালনের মাধ্যমে এই রমাদানের সার্থকতা গ্রহণ করার, এই সার্থকতা পাওয়ার আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।